আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে তোমরা যারা নবম ভোকেশনাল সমাপনী পরীক্ষা অংশগ্রহণ করেছো সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের রেজাল্ট নিয়ে তোমাদের উৎসাহ, উদ্দীপনা, আগ্রহ, কৌতূহল কোনোটিরই শেষ নেই। কবে তোমাদের রেজাল্ট দিবে এ নিয়ে আজ আঠেরো তারিখ অর্থাৎ আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড তাদের ওয়েবসাইটে রেজাল্ট প্রকাশ নিয়ে একটি পরিপত্র প্রকাশ করেছে বা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই বিজ্ঞপ্তিতে যদি দেখি নোটিশ বোর্ডে এসএসসি ও দাখিল ভোকেশনাল দু হাজার পঁচিশের মূলত পিএফ এবং এআই নাম্বার অনলাইনে প্রেরণ প্রসঙ্গে তোমরা জানো যে তোমাদের যে পরীক্ষা সমাপ্ত হয়েছে তার পিএফ এবং এআই নাম্বার অর্থাৎ চূড়ান্ত ব্যবহারিক এবং ইন্ডাস্ট্রিয়াল যে অ্যাটাচমেন্ট, এই দুটো নাম্বার এটি মূলত প্রেরণ করার কথা ছিল, কিন্তু অনেক প্রতিষ্ঠান এখন পর্যন্ত প্রেরণ করেনি। এছাড়াও তোমাদের যে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট এটি পূর্বে ছিল আট সপ্তাহ এবং রুটিনেও দেওয়া ছিল আট সপ্তাহ, কিন্তু হঠাৎ করে বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী সেটাকে কমিয়ে চার সপ্তাহে আনা হয়। সে অনুযায়ী তোমাদের যে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট সেটি মূলত চলতি বছরের চলতি জানুয়ারি মাসের শেষ হয় এবং জানুয়ারি মাসে শেষ হওয়ার পরে তোমাদেরকে মার্কস প্রেরণের জন্য চারই জানুয়ারি শেষ করে এবং দশ তারিখকে প্রথমবার নোটিশ দেয় তারা মার্কস প্রেরণ করার জন্য। এর পরবর্তীতে আবার পনেরো তারিখ আবারও নোটিশ করা হয় এবং সর্বশেষ আঠেরো তারিখ তৃতীয়বারের মতো এই মার্কস প্রেরণের জন্য অনুরোধ করা হয়েছে। এখনো অনেক প্রতিষ্ঠান তাদের মার্কস প্রেরণ না করানোর জন্য মূলত রেজাল্ট প্রকাশে বিলম্বিত হচ্ছে। তাছাড়া মূলত হঠাৎ করে আট সপ্তাহ থেকে কমিয়ে চার সপ্তাহ বাস্তব প্রশিক্ষণ দেওয়ার কারণে অনেক অনেক প্রতিষ্ঠান সেই সম্পর্কে অবগত হয়নি, যার কারণে টোটাল রেজাল্টটা দিতে একটু দেরি হচ্ছে এবং অনেক প্রতিষ্ঠান এখনো মার্কস প্রেরণ করতে পারেনি বিধায় রেজাল্ট প্রকাশে দেরি হচ্ছে। তো সর্বসাকুল্যে কথা হলো তাহলে রেজাল্ট আসলে কবে দিতে পারে, কবে নাগাদ দেওয়ার সম্ভাবনা আছে? যেহেতু বিশ তারিখের পরে সর্বশেষ যে অনলাইনে মার্কস প্রেরণের যে সর্বশেষ তারিখ, সেই তারিখের আগে দেওয়ার কোনো সুযোগ নেই। বিশ তারিখের পরে হয়তো আরও তিন বা চার কর্মদিবসের মধ্যে আমরা আশা করতে পারি রেজাল্ট প্রকাশ করা সম্ভব হবে, যদি বোর্ড কর্তৃপক্ষ তৎপর হয়। তবে আমরা আশা রাখি যে জানুয়ারি মাসের শেষ সপ্তাহের আগেই অর্থাৎ পঁচিশ তারিখের মধ্যে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেটি প্রকাশ হবে ইনশাল্লাহ। ধন্যবাদ তোমাদের সবাইকে। তোমাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্থ এবং আগাম পরীক্ষায় সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।